Hello everyone, welcome to another new vlog. Recently আমরা কলকাতায় ঘুরতে গেছিলাম। তার আগে মন্দারমণি, মন্দারমণির ব্লগ তোমরা অলরেডি দেখেছো, না দেখে থাকলে আমার পেজে ভিজিট করে অবশ্যই দেখে নিও। আমার পেজের নাম Anwesha Roy Sinha. নিকো পার্কের সামনেই একটা দোকান থেকে চা খেয়ে দেন টিকিট কেটে আমরা নিকোপার্কের ভেতরে চলে আসি। নিকোপার্কের ভেতরে প্রচুর রাইডের অপশান আছে, তার মধ্যে আমাদের এই রাইডটা খুব পছন্দ হয়েছিল, তো আমরা এই রাইডটা করতে ভেতরে চলে আসি। অনেকটা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমাদের টার্ন চলে এসেছে। এখানে আমরা চারজন উঠে পড়েছি এই বোটটার উপরে। এরপর আর ভয়েস ওভার থাকবে না, সবটাই আনকাট থাকলো।
না,
ফাইনালি এই এক্সপিরিয়েন্সটা ভালো লাগছে না? সেই
এই যে আবার এই যে আটকাবে এখানে।
এখানে দাঁড়াবে আমাদের।
হ্যাঁ, এই যে
ও তেরি,
এটা কি করে করেছে আটকানো ব্যাপারটা, ছাড়া ব্যাপারটা
কত প্ল্যানিং বলো।
কন্ট্রোল করছে পিএলসি দিয়ে।
কি দিয়ে?
আচ্ছা, এই জলটা পড়ছে, ওই জলটা
মানে ফ্লোটা কখনো আটকাবে না বোটে।
ভালো সিস্টেম না?
এই যে দেখাচ্ছিস, এরপরে একদম ইয়েতে গিয়ে দেখবো, আহ, তোর কি যেন বলে জাপানে যেটা আছে ওটাতে।
উঠো, টাইম থাকলে তোমরা উঠো, আর খাওয়া দাওয়া করতে হবে না।
প্লিজ প্লিজ রোপওয়েটা উঠেই চলে যাবো, আর কোথাও উঠবো না।
আমি যাবো।
আমার তো পেট এমনিও
এরকম করো না প্লিজ,
তিনটা বাজে
ভর্তি আছে এখন।
কবে থেকে রোপওয়েতে উঠি না।
এখানে, তিনটা বাজে।
হবে, নিকো পার্কে আসা তো সময় লাগবে।
সেটা একদিন একটু দেরিতে খাবো।
না, এখন আবার তাহলে
আর নাহলে কি করব, বাড়ির সামনে গিয়ে কিছু খাবার নিতে হবে।
হ্যাঁ, তাহলে আর বাড়ির সামনেই খেতে হবে।
Wow, so sweet.
এখানে ভেতরে ভেতরে সিসিটিভি ক্যামেরাও আছে।
Yes, wow. কিছু কি চলে আসবে হুটহাট করে?
হ্যাঁ,
তাহলে কি আমার হাত থেকে পড়ে যাবে ফোন?
এই নামগুলোই মনে নাই।
এই যে এই দেখো ডাইনোসর, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
টিরেক্স, টিরেক্স বেবি,
ভয় না পাই আমি এখন হঠাৎ করে, এমন গভীরভাবে আমি ইয়ে করছি। মাম্মি
এটা কি কি যেন নাম এটা? স্টেক স্টেগোসরাস নাকি?
হ্যাঁ, ওরকম।
হ্যাঁ।
উপরে, ওই যে উপরে, উপরে।
মাম্মি,
ভাই সব।
এবার আমার সত্যি ভয় লাগতেছে আওয়াজগুলোতে।
আমরা এই যেটাতে বসেছি এটা ইজিপশিয়ান কোনো ক্যারেক্টার।
এরকম করে হয় নাকি?
হ্যাঁ, এই যে দেখ, তাই বলে। এরপর স্পেসের দেখাবে, এলিয়েন্স।
তবে না, সবাইকে এগুলাতে নিয়ে যাবে না?
এই তো ইন্ডিয়ানটা
হ্যাঁ
সবাইকেই তো এরকম করে নিয়ে এই জায়গাটাতেই ঘোরাবে না?
হ্যাঁ,
হয়ে গেল এলিয়েন বলে।
ওই যে উপরে দেখো, উপরে।
ও মাম্মিয়া, চিৎকার চেঁচামেচি করিস না ভাই, ভয় লাগে আমার, ভূতের গুলা বিশাল ভয় লাগে।
ওই জায়গাতে
সিম্বা। ওই দেখো উপরে দেখো, এই যে অন্বেষা।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
এই জলগুলো ডেলি ওরা পরিষ্কার করে।
হ্যাঁ,
বেশ ভালো এটা।
স্পেসে যে চলে আসলাম।
ওয়াও, স্পেসে আসলাম না, দারুণ, লাইক it.
স্পেসেরটা মনে হয় এখনো বানাতে পারেনি।
কমপ্লিট হয়নি নাকি? না কিছু হবে?
জলটা কি ঠান্ডা?
জলে হাত দেওয়া যাচ্ছে? কোথা দিয়ে হাত দিচ্ছ গো?
হ্যাঁ, নোংরা জল। স্পেসেরটা এখনো চালু হয়নি মনে হয়।
আলোগুলোই তো সেট করেনি, এখনো চালু হয় নাই। আমরা ছোটবেলায় এসে দেখে গেছি এগুলা, ভেতরে ঢুকিনি।
শেষ,
হ্যাঁ,
হ্যাঁ, আর কত এগুলো মনে হয় লাইট অফ।
বাহ, এখানে লাইট জ্বালায় দেখ।
এই এলিয়েন
খারাপ হয়ে গেছে এগুলো মনে হয়।
তাই হবে, নাহলে আলো থাকবে না।
রেডি আছে কিন্তু আলো নাই, অদ্ভুত।
এখানে কি গায়ে জল পড়বে আবার?
না না,
খুব ভালো লাগলো এটা আমার, খুবই ভালো লাগলো।
আহ কি আরাম হাওয়াটা।
আমি না অনেকক্ষণ পরে রিয়েলাইজ করলাম, আচ্ছা আমি অন করছিলাম তো, এরকম আমার সাথে হয়। তারপরে দেখলাম না অন করছি।
কোথায় নামবো?
এই যে এখানেই নামবে।
এইখানে দাঁড়াবে।
আর আটকে দিবে।
ও বাবা।
আজকের এই মিনি ব্লগটা একটু অন্যান্য ব্লগের থেকে আলাদা। যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।